ধাবা স্টাইলে বা রেস্টুরেন্ট স্টাইলে কীভাবে পনির মশলা বানাবে সেইটির কিছু টিপস নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম। আমি এখানে 500 গ্রাম পনির নিয়েছি। পনিরটিকে বেশ সুন্দর করে ছোটো ছোটো পিস করে কাটিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ছোটো বড় যে কোনো কিছু করতে পারো। তা আমি মাঝারি সাইজের মোটামুটি ছোটো ছোটো সাইজেরই পনির মশলার জন্য এটা করে নিলাম। হ্যাঁ, তো এরপরে আমি কিছু মশলা দেবো, হ্যাঁ, সেগুলো তোমাদের সামনে আমি শেয়ার করছি। পুরো পনিরটাই আমার এরকম করে কাটা হয়ে গেছে। এর মধ্যে আমি নিয়েছি গোলমরিচ, তার সঙ্গে জায়ফল, দারচিনি, লং, এলাচ আর দুটো স্টার অ্যানিস। এইটিকে শুকনো কড়াইয়ে আমি এটা দিব। যখন হালকা হালকা গন্ধ উঠবে তখন বুঝবে এই মশলাটি তোমার খড়ানো হয়ে গেছে। হ্যাঁ, এবার এটিকে সুন্দর করে তুমি হালকা হালকা যেই গন্ধটি উঠবে তখন তুমি এটি নিয়ে নিলে। এরপর কড়াইয়ে তুমি অল্প তেল দিয়ে এক মুঠা তুমি কাজু বাদাম দিয়ে দিলে। কাজুটা ভালো করে ভাজা ভাজা করে এই যে শুকনো মশলাটি রেখেছে, এই শুকনো মশলাটির সঙ্গে তুমি রেখে দিলে। এবার যখন এটি ঠান্ডা হবে তখন তুমি মিক্সিতে কিন্তু গুঁড়া করবে, কিন্তু কোনো জল ছাড়া এটি তোমাকে গুঁড়া করতে হবে। এইদিকে এটা গুঁড়া করতে করতে আমি কড়াইয়ে আরেকটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে পনিরগুলো হালকা করে ভাজে নেব। এখানে আরেকটি টিপস তোমাদেরকে দেখাই দিচ্ছি, পনির যাতে তোমাদের নরম থাকে, সফট থাকে, সেই জন্যে কী করবে। হ্যাঁ, তো অনেক সময় অনেকেরই অভিযোগ থাকে যে পনিরটা শক্ত হয়ে যাচ্ছে, ছিবড়া হয়ে গেছে, সেটি যেন না হয় সেই টিপসটি তোমাদেরকে এখানে আমি দেখাই দিচ্ছি। আর দেখো, আমি একটি বাটিতে জল নিয়েছি, জলটি একদম প্লেন ঠান্ডা জল, তার মধ্যে আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে একটি নুন দিয়ে এবার চামচ দিয়ে ভালো করে জলটাকে তুমি গুলাই দিবে, যাতে জলটার মধ্যে নুন জল হয়ে যায়, মানে নোনতা জল যাতে হয়ে যায়। কারণ তুমি লক্ষ্য করলে আমি কিন্তু এর কোনো নুন দিই নাই, তাহলে তো পনিরটায় নুনটা ঢুকতেই হবে, তাহলে কী করে নইলে সফট হবে। দেখো আরেকটি টিপস তোমাদেরকে আমি শিখাই দিলাম। তো এরপরে পনিরটিকে আমি এমনি করে করে ভাজিয়ে তুলে নিয়ে এবার ওই জলটির মধ্যে আমি তো দিয়ে দেবো। এবারে সুন্দর করে সব পনিরগুলোকে আমি ভাজিয়ে নিচ্ছি। হ্যাঁ, এরপরে দেখো এই যে জলটি আছে, এই জলটির মধ্যে দেখতে পাচ্ছ একদম ঠান্ডা জল, সেইটির মধ্যে আমি পনিরগুলোকে দিয়ে দিলাম। এইটি যদি তোমরা করো তাহলে পনির একদম সফট নরম তুলতুলা থাকবে আর কি। হ্যাঁ, এরপরে এমনি করে সব পনিরগুলো ভাজে নিলাম। এরপরে ওই কড়াই ওই তেলটার মধ্যে অল্প একটুখানি জিরা দিয়ে দিলাম। জিরাটাই যে চটর পটর চটর পটর করে করে ফাটতে শুরু করলো। এরপরে লক্ষ্য করো আমি এইখানে কী দিব। হ্যাঁ, কী জন্য রেস্টুরেন্টের এত সুন্দর কালার আসে সেইটি তোমাদেরকে এখানে আমি শিখাই দিচ্ছি, তোমরা এইভাবে করবে। এই তেলটির মধ্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়া 2 চামচ দিয়ে দিলাম। এটা তো তোমার ঝাল হবে না, কিন্তু কালারটা দারুণ আসবে, আর দেখলেই মানুষের মন খুশ হয়ে যাবে। তার সঙ্গে দিয়ে দিলাম অল্প একটুখানি হলুদ। এরপর এটি সুন্দর করে বেশ রঙটি যখন ধরা মতন হয়ে আসবে, এই দেখো তুমি ভালো করে দেখে নিলে কত সুন্দর রঙটা আসছে আর কি। এরপর আমি একটি এর মধ্যে মশলা দেবো। সেই মশলাটির জন্যে আমি এখানে দুটো টমেটো নিয়েছি আর 1 ইঞ্চির মতন আদা নিয়েছি। এটি আমি সুন্দর করে মিক্সিতে পেস্টটি আমি করে নেবো। তোমরা পেস্টটি আগে করেও রাখতে পারো, আমি এই সময় পেস্টটি করে তোমাদেরকে দেখাচ্ছি আর কি। এরপরে এই দেখো, এই যে পেস্টটি আমি এবারে অল্প একটুখানি জল দিয়ে সুন্দর করে একটি পেস্ট বানিয়ে নেবো। পেস্টটি যেন একদম মোলাম পেস্ট হয়, খচখচে যেন না হয়, এদিকটা একটু তোমরা লক্ষ্য রাখবে না। হ্যাঁ, দিয়ে এরপরে এই যে তুমি কড়াই, ওই যে তুমি কড়াইয়ে দিয়েছো, এর মধ্যে তুমি ওই মশলা বাটাটি দিয়ে দিলে। তোমরা এইখানেই বুঝতে পারছো, এই দেখো কালারটা কত সুন্দর এসেছে। বলো রেস্টুরেন্ট বা ধাবা স্টাইলে এরকম ধরনের কালারটা আসে না? এবার বুঝতে পারলে কেন ওদের কালারটা অত সুন্দর আসে। আমরা অনেক সময় ভাবিনি এ বাবা কালারটা আসে না কেন। এই টিপসগুলি তোমরা যদি ফলো করো, পনিরটিও তোমার সফট থাকবে আর তোমার মশলাটিও সুন্দর কালার আসবে। আর ওই রকম যদি মশলাটি তোমরা গুঁড়া করে ঘরে রেখে দিতে পারো, এই যে গ্রেভিটি হচ্ছে, এই গ্রেভিটি তোমরা বানাই রেখে দিতে পারো। যে কোনো রান্নাতে তুমি এই গ্রেভিটি দিলে, যেমন তুমি ধরো পনির করছো, গ্রেভিটি তোমার বানানো আছে, তুমি কড়াইয়ে একটুখানি দিয়ে দিলে, দিয়ে পনিরগুলো হালকা করে ভাজিয়ে এইটার মধ্যে মিশাই দিলে, ব্যাস হয়ে গেলে। আলুর দম বলো, ঘুগনি বলো, তুমি যাতে খুশি করতে পারো। এর মাঝখানে আমি ছোটো ছোটো করে কাঁচা লঙ্কা কুচি করে এই গ্রেভিটা দিয়ে দেবো, একটা সুন্দর গন্ধ উঠার জন্যে আর কি। হ্যাঁ, তো এরপর এটিকে খুব ভালো করে কষতে হবে। মশলা মানেই তাই, তুমি যত কষবে তত তোমার সুন্দর মশলার খেতে তোমার তত সুন্দর হবে, বুঝলে। দিয়ে এরপরে আমি দেবো এখানে 2 চামচের মতন টক দই। টক দইটা সুন্দর করে ফেটাই নেবে, যেন একটু ক্রিমি ক্রিমি ভাব চলে আসে আর কি। হ্যাঁ, তো এই ক্রিমি ভাবটি যেন আসবে তবে তুমি এটি দিবে। এবার যখন দিবে তখন কিন্তু গ্যাসটিকে একদম সিম করে দিবে, নইলে যদি ফাটিয়ে যায় তাহলে দেখতে বাজে লাগবে তো, তো সেই জন্যে আর কি। হ্যাঁ, তো এরপরে এবার কিন্তু সমানে এটি নাড়তে থাকবে যেন তোমার কোনোভাবে ফাটিয়ে না যায়, মানে নাড়ার কারণেই এটা জিনিসটা ঠান্ডা হয়ে যায় আর কি, সেই জন্যেই নাড়তে বলা হয় ভালো করে। এরপরে এইটির মধ্যে আমি ওই যে যেটি টক দইয়ের বাটিটি ছিল সেইটি ধুয়ে এর মধ্যেখানে জলটি দিয়ে দিলাম। তো তোমাদের এগুলি যদি ভালো লাগে তাহলে কী করবে, একটা লাইক করবে, লাইক আর একটা কমেন্ট করবে, তোমার মূল্যবান মতামতই তো আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর এখানে আমি এর ফাঁকে আন্দাজ করে নিয়ে দিলাম নুন আর অল্প একটুখানি চিনি দিলাম। কেন বলতো, টক দইটা দিয়েছি তো, তাহলে একটু স্বাদটার একটু ব্যালেন্স হবে না আর কি, সেই জন্য। এবার তুমি মশলাটিকে সুন্দর করে কষতে থাকো, যত কষবে দেখো তোমার কালারটা দেখো কত সুন্দর আসছে না, কালারটা দেখলেই মন ভরে যাবে, দিল খুশ। হ্যাঁ, এবার আমি বলি কি, এইভাবে তোমরা যদি একবার রান্নাটি করো, তোমার কিন্তু ঘরে কিন্তু বারবার তোমাকে বলবো এই রান্নাটি করতে। এবার ওই যে পনিরটি আমি জল থেকে তুলে নিয়ে এই দেখো গ্রেভিটির মধ্যে আমি দিয়ে দিলাম। দেখো কালারটি দেখলেই বললাম তো দিল খুশ হয়ে যাবে, বারবার বলবে যে এমনি করে রান্নাটি করো। হ্যাঁ, আর তোমরা দিয়ে এবার তোমাদের যদি এগুলো ভালো লাগে বললাম তো। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি একটুখানি ফ্রেশ ক্রিম। হ্যাঁ, তোমার ফ্রেশ ক্রিম তোমার না থাকলে দিয়ে আর না দিলেও চলবে, কিন্তু ফ্রেশ ক্রিম দিলে আরও টেস্টটা সুন্দর হয়ে যায়। এটা ওই বড়ো চামচের 2 চামচের মতন ফ্রেশ ক্রিমটি, হ্যাঁ, তোমাদেরকে এইটির মধ্যে দিলাম। এবার তোমাদের না থাকলে দিও না, তাতেও যে তোমার স্বাদের কোনো হেরফের হবে সেরকম কিন্তু কোনো নাই। হ্যাঁ, এরপরে তুমি এক মুঠা তুমি ধনে পাতা দিয়ে দিলাম। হ্যাঁ, ধনে পাতা যদি তোমার থাকে দেবে, না থাকলে দিও না, এইরকম ব্যাপারটা আর কি। তা এরপরে হচ্ছে এইটিকে সুন্দর করে আরও মশলাটা মিনিট 2-3 ফুটাবে, যাতে পনিরের মধ্যেখানে পুরাটাই ঢুকে যায়। এরপরে এই দেখো কালারটি দেখো, তোমাদেরকে আমি বললাম না একবার রেস্টুরেন্ট বা ইয়ে স্টাইলে কেমন ধাবা স্টাইলে। তো তোমরা এমনি করে বানাও, খাও।